হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. Nazia Elahi Khan, যে ওয়েস্ট বেঙ্গল বিজেপি ঘনিষ্ঠ একজন, একসময়ের আইনজীবী বলে দাবি করত, এরকম একটি মেয়ে, যে কয়েকদিন আগে দিল্লিতে একটি সম্মেলনে গিয়েছিল, সেখান থেকে ফেরত আসার সময় কুম্ভে যাবে বলে সে বলেছিল। আর এই কুম্ভে যাওয়ার সময় তার গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট করে, সেই অ্যাক্সিডেন্টের পরে সে তার টুইটার বা সোশ্যাল নেটওয়ার্ক হ্যান্ডেলে একটি ভিডিও দেয়, যে ভেন্ডিয়ে প্রকাশ্যে সে দাবি করে যে আমাকে কিছু সংখ্যক মুসলিম তারা পিছনে ধাওয়া করে, আমার গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করায়। আমার সাথে প্রিয়া চতুর্বেদী একজন ইউটিউবার ছিল যে হিন্দু ধর্ম নিয়ে প্রচার করে, আমাদের দুজনকে জাহানে মেরে ফেলার একটা পরিকল্পনা ছিল মুসলিমদের। সত্যি কথা বলতে দেখুন, বিগত কয়েক বছর ধরে আমরা একটা জিনিস দেখেছি, এই নাজিয়া এলাহি খান বিভিন্ন সময় বিভিন্ন দিন মুসলিমদের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলে। সত্যি কথা বলতে বর্তমান সময়ে তো আমরা জানি রাজনীতি নয়, বর্তমান ধর্ম নিয়ে একটি লড়াই করা চলছে। আর এই ধর্মের আশ্রয় নিয়ে যদি কেউ পপুলারিটি করে, ধর্মের আশ্রয় নিয়ে যদি কেউ একটা ভালো রকম নাম কামাতে পারে, তাহলে তার একটা ফ্যান পেজ ভালো রকম আসে, তার একটা টাকা ইনকামও ভালো রকম হয়। আর সেই রকম জায়গায় নিয়ে এই কিছু সংখ্যক চারপেয় জন্তু, গরু, কুত্তার বাচ্চারা, তারা মুসলিমদেরকে এই সময় দোষারোপ করে চলেছে। আপনারা দেখুন, এখন যে জিনিসটা নিয়ে তোলপাড় চলছে যে মুসলিমরা এসে গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, জানে মেরে ফেলার হুমকিও দিয়েছে। সত্যি কথা, পরবর্তীকালে আমরা দেখেছি ইউপি পুলিশ সেখানে গ্রাউন্ড লেভেলে গিয়ে যখন সার্ভে করেছে, দেখতে পেয়েছে যে নাজিয়া এলাহি খান গাড়িতে করে আসছিল, সেই গাড়ির যে ড্রাইভার সে ঘুমিয়ে পড়ে, সেই জন্য তার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাহলে আজকের একটা জিনিস বলুন তো, একটা ড্রাইভার ঘুমিয়ে পড়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর গাড়িটা যে জায়গায় ভেঙে গেছে আমরা ফটোতে দেখেছি গাড়ির সামনে, তাহলে পিছন থেকে কেউ এসে যদি অ্যাক্সিডেন্ট করে বা জানে মেরে ফেলার হুমকি দেয়, তাহলে তো পিছনে এসে গাড়িটার অ্যাক্সিডেন্ট করতে পারতো, কিন্তু সে সামনে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে 100% এ থেকে তো আমরা বুঝতেই পারি যে গাড়ির ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল বলে সোজাসুজি গিয়ে গাড়িটা ধাক্কা মেরেছে। কিন্তু এখানে মুসলিমদের উপরে দোষারোপ চাপানো হচ্ছে কেন? আসলে কুত্তা মডেল কিছু সংখ্যক ইউটিউবার রয়েছে যারা এই বিষয়টা নিয়ে মুসলিমদের ওপরে ভীষণভাবে দোষারোপ করে যাচ্ছে। দেখুন, যে মহাকুম্ভ কেন্দ্র করে বিগত কয়েকদিন ধরে বহু সংখ্যক মানুষ মারা গেছে, বহু মানুষ ইনজুরি হয়েছে, হাসপাতালে গেছে, সেই মহাকুম্ভের জায়গায় যে সমস্ত মুসলিম মানুষরা রয়েছে তারা কিন্তু এই মহাকুম্ভ আসা বিভিন্ন মানুষদের পরিষেবা দেওয়ার জন্য মসজিদের গেট খুলে দিয়েছে।
তাদেরকে বিস্কুট, বিভিন্ন রকম খাবার, সেই সঙ্গে পানীয় জল, ওষুধ সমস্ত কিছু দিয়ে এই মুসলিমরা হিন্দুদের মহাকুম্ভ আসা মানুষদের পরিষেবা দিয়ে যাচ্ছে। এমনকি আমরা দেখেছি প্রয়াগরাজে যখন পদপিষ্ট হয়ে বহু সংখ্যক মানুষ গেছে, তারপরে মারা যাওয়ার পর সেখান থেকে ফেরত আসার সময় বহু মানুষ ট্রেন পায়নি, তৎকালীন সময়ে এই মুসলিমদের বাড়িতে আশ্রয় নিয়েছে। মুসলমানরা তাদের বাড়িতে থাকতে দিয়েছে, তাদেরকে ওষুধ দিয়েছে, খাবার জায়গা করে দিয়েছে। আর আজকের সেই মুসলিমদের নিয়ে নাজিয়া এলাহি খান এই পশ্চিমবাংলাতে সেখানে গিয়ে মিথ্যা কথা বলে মুসলিমদের উপরে দোষারোপ চাপাচ্ছে কেন? বিগত আজ থেকে 3 বছর আগে আমরা দেখেছিলাম নাজিয়া এলাহি খান একজন ভুয়া আইনজীবী বলে তার সম্বোধন করা হয়েছিল, তার নামে কেসও ছিল। কিন্তু পরবর্তীকালে সে বিজেপির হাত ধরে বা দিলীপ ঘোষের হাত ধরে বিজেপিতে জয়েন করে মুসলিমদের নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছিল। যেরকম আমরা শুভেন্দু অধিকারীকে দেখছি এই সময় মুসলিমদের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলছে, মুসলিমদের বিপক্ষে গিয়ে হিন্দুদের একত্রিত করার লক্ষ্যে হিন্দু খাতরে মে হে এরকম বলে হিন্দুদের ভুল বোঝাচ্ছে। আজকে নাজিয়া এলাহি খান সত্যি যদি মহাকুম্ভে যায়, সে জায়গায় যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় আর তারপরে যদি মুসলিমদের উপরে দোষারোপ করে, এই জিনিসটা তো খুব খারাপ জিনিস। আর প্রত্যেকটা জিনিস জানা বোঝা না করে মুসলিমদের উপরে ডাইরেক্ট দায়ভার চাপিয়ে দেওয়ার, মুসলিমরা কিসের জন্য এটা সইছে? আজকের দেখুন, এ ভারতবর্ষ একটা সুন্দর জায়গা, একটা গণতন্ত্র দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে বসবাস করে। কিন্তু যে কোনো বিষয় হলে মুসলিমদের উপরে জবরদস্তি করে একটা দায় চাপিয়ে দেওয়া, মুসলিমদের উপরে ইন্ডিকেট করা, আর ইউটিউবাররা বিভিন্ন নিউজগুলো আর বিভিন্ন মিডিয়াগুলো মুসলিমদের এতে খারাপ জিনিস দেখানো, সত্যি কথা বলছি এই জিনিসটা খুব খারাপ। কিছু সংখ্যক রয়েছে শুয়ারের বাচ্চা, গরুর বাচ্চার মতো মানুষের নামে চার পায়ে জন্তু, তারা তো ধর্ম নিয়ে মানুষদের খারাপ দিকে নিয়ে যাওয়ার জন্য এই সমস্ত খারাপ কাজগুলো করে যাচ্ছে। তাহলে তো ফ্যাক্ট ফাইন্ডিং করে মানুষদের আগে দেখতে হবে যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। যেখানে পুলিশ প্রশাসন প্রকাশ্যে বলছে যে ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল আর সেই জন্য গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর অ্যাক্সিডেন্টের পরে লাইভে এসে বলছে মুসলিম কিছুজন আমার পিছনে ধাওয়া করেছিল, আমাকে জানে মেরে ফেলার হুমকি দিচ্ছিল। আরে পাগল, তোদের মতো কুত্তার পিছনে কেউ কোনোদিন যাবে না। আর তোরা এই যে বারংবার মুসলিম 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 করছিস কিসের জন্য বলতো? মুসলিমরা তোদের কি দেখে কি করছে? তোদের সাথে কোনো কিছু যায় আসে আমাদের? তাহলে কিসের জন্য বারংবার ওই একই জিনিস মুসলিমদের উপরে দায়ভার চাপানো হচ্ছে? কিছু সংখ্যক রয়েছে বর্তমান সময় ইউটিউবার যারা আমরা দেখতে পেয়েছি ওই গদি মিডিয়ার থেকেও খারাপ। এই সমস্ত শুয়ারের বাচ্চা ইউটিউবারগুলো একটা কিছু হলে মুসলিমদের উপরে দায়ভার চাপিয়ে দেয়, কিন্তু একবারও দেখে না যে সত্যি সত্যি এই কাজের কাজে কি মুসলিমরা আছে। তা যদি না থাকে তাহলে কিসের জন্য এই সমস্ত মুসলিমদের উপরে দায়ভার চাপানো হচ্ছে? আর সত্যি সত্যি ফ্যাক্ট ফাইন্ডিং করে যে জিনিসগুলো প্রচার হচ্ছে তা সত্য মিথ্যা একবারও কি যাচাই করা হচ্ছে? আজকের এই এত একটা খারাপ জায়গায় দিনের পর দিন চলে যাচ্ছে যে ধর্ম নিয়ে একদম মুসলিমদের উপরে দেখে দেওয়া হচ্ছে, কিছু মানুষ হিন্দুদের উপরে দেখে দিচ্ছে। এই হিন্দু মুসলিম ডিভাইডেশন আর কতদিন ধরে চলবে? যে মহাকুম্ভকে কেন্দ্র করে এতগুলো প্রবলেম ক্রিয়েট হয়ে গেল, সেই বিষয়ে কোনো শুয়ারের বাচ্চা একটা কথা বলেনি। অথচ যখন আমরা দেখতে পেয়েছি যে একজনা গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, সেই রকম একটা জায়গায় একটা মেয়ে মিথ্যা মিথ্যা মুসলিমদের উপরে দায় চাপিয়ে দিল যে মহাকুম্ভে মানুষ প্রবলেম পড়ার পরে বহু সংখ্যক মুসলমানেরা এই মহাকুম্ভে আশ্রয় নেওয়া যে সমস্ত হিন্দুরা, তাদের জন্য তো প্রচুর কিছু করেছে। মসজিদের দরজা খুলে দেয়া, খাবার দেয়া, তাদেরকে থাকতে দেয়া, তাদের চিকিৎসা দেয়া, প্রচুর কিছু সেখানকার মুসলিমরা করে যাচ্ছে। তারপরেও কিসের জন্য মহাকুম্ভে যারা দায়িত্ব নিয়েছে বা যা বর্তমান কেন্দ্র সরকার, তারা এক্সট্রা ট্রেন দেয়নি, মানুষদের প্রবলেমগুলো কিসের জন্য সলভ করেনি, কিসের জন্য ভিআইপি ক্যাটাগরি করেছে, সেইগুলো নিয়ে কোনো কথা হয় না। কিন্তু মিথ্যা মিথ্যা কিছু জিনিস এই পশ্চিমবাংলায় তো হিন্দু মুসলমান করতে পারে না। এই যে বিজেপি আর আরএসএস, তারা চাইছে হিন্দু মুসলমান করে ভোটে আসবে, অথচ নাজিয়া এলাহি খান, শুভেন্দু অধিকারী, এরা তো এখানে কোনো ফুটি গেলাতে পারে না। এখান থেকেই উত্তরপ্রদেশে গিয়ে হিন্দু মুসলমান মিথ্যে মিথ্যে হিন্দুদের কাছে একটা খারাপ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, এখানে হিন্দু মুসলমানের ডিভাইডেশন করে দেওয়ার জন্য ওখানে গিয়ে মিথ্যে মিথ্যা বলছে যে আমরা এখানে হিন্দুদের নিয়ে কথা বলি বলে এখানে এসেছি মহাকুম্ভে, সেখানে মুসলমানরা আমাদের গাড়ি ভেঙেছে, সেখানে এসে আমাদের ওপরে আক্রমণ করেছে। এই নাজিয়া এলাহি খান, এর একবার চরিত্রটা ভালো করে দেখুন। এই সমস্ত চারপেয় জন্তু, এদের জন্য আজকে মুসলিমদের এরকম খারাপ জায়গায় আসছে। সুতরাং সকলেই এদের বিরুদ্ধে গর্জে ওঠা উচিত। আর আপনারা কি মনে করেন এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.